আমার দুঃখ সুখে। তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
উনি আসা পর্যন্ত চালিয়ে যান।
হ্যাঁ,
এখন অন্য কিছু করা যাবে না, উনি পৌঁছে যাবেন।
আমি মানে মেন লিরিক্স গুলো পাচ্ছি না বলে।
করুন, যেটা মনে আছে সেই গানটা করুন।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা, উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা। দুঃখ দৈন সবনাশী কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক সজ্জা পরশয্যা পুনঃ।
উপস্থিত আছেন আমাদের লড়াকু নেতা, ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ নেতৃত্ব এবং বলিষ্ঠ নেতৃত্ব মাননীয় শুভেন্দু অধিকারী। জোরে হাততালি দিয়ে মাননীয় শুভেন্দু দাকে হাততালি স্বাগত জানাবেন। আমাদের অবজারভার, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় সুনীলজি বানসাল, মঙ্গল পান্ডে এবং অমিত মালব্যজি আমাদের অবজারভার এবং কো অবজারভার, জোরে হাততালি দিয়ে ওনাদেরকে স্বাগত জানাবেন। সম্মানীয় সাংসদগণ, মঞ্চ উপবিষ্ট রাজ্যের বিভিন্ন পদাধিকারীগণ, আমাদের এমএলএরা যারা সামনে আমি যাদেরকে দেখতে পাচ্ছি এক ঝাঁক এমএলএ, এবং তার সাথে ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত লড়াকু কার্যকর্তারা যারা এখানে উপস্থিত হয়েছেন, শত বাধাকে উপেক্ষা করে আজকে এখানে হাজারে হাজারে মানুষ ভারতীয় জনতা পার্টির এই সভাতে এসেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে আমি গৈরিক অভিনন্দন জানাই এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আজকের মূল বক্তা।